আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি তাল দিয়ে একটা ভিন্ন রেসিপি নিয়ে আসলাম। তাল দিয়ে আমি যে তালের রস করে নিলাম, দুধ, নারকেল, বাতাসা, চিনি। আমি এটাকে তালের ক্ষীর বানাবো। যে দুধ জাল করে নিলাম, এরপরে দিয়ে দিব আমি তাল, এরপরে দিয়ে দিব নারকেল, বাতাসা, চিনি দিয়ে আমি একসাথে জাল করে একটা ক্ষীর বানাবো। দিয়ে দিলাম দুইটা তেজপাতা, চারটা এলাচি, দুই টুকরা দারুচিনি, দিয়ে দিব একটু লবণ। মিষ্টিতে লবণ না দিলে মিষ্টির স্বাদ বোঝা যায় না। দুধের মধ্যে তালের রসটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি বাতাসা। বাতাসা দিলে একটু টেস্টি। দিয়ে দিব এখন চিনি। মিষ্টিটা আমি দেখে পরে দিব। দিয়ে দিব নারকেল। এখন এটাকে আমি জাল দিয়ে এরকম গাঢ় করে ফেলছি। দেখেন, এই তালের ক্ষীরটা নরসিংদীর মানুষ অনেক পছন্দ, ওরা রুটি দিয়ে মুড়ি দিয়ে খায়। আমি আমার বড় বাড়ির থেকে এই তালের ক্ষীর খাওয়া শিখছি। আমি এই তালের ক্ষীরটা মুড়ি দিয়ে খাবো, সকালে রুটি নাস্তার সাথে খাবো, অনেক টেস্ট রুটি দিয়ে। আপনারা কেউ যদি তালের ক্ষীর খেতে পছন্দ করেন তাহলে এইভাবে ক্ষীর বানায় খাবেন। আমার ঘরে গরুর দুধ, আমি দুই কেজি দুধ নিয়েছি। দুই কেজি দুধ দিয়ে তালের রস দিয়ে আমি ক্ষীরটা রান্না করছি। দেখেন কীরকম হয়েছে। আমার ক্ষীর রান্নাটা শেষ। ক্ষীর রান্নাটা কীরকম হয়েছে, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন। এখন আসি, আল্লাহ হাফেজ।